আমি আমার ক্যামেরাম্যানকে, ক্যামেরা পার্সনকে বলবো দেখানোর জন্য। এর উদ্দেশ্যে কিন্তু আন্দোলনকারীদের থেকে কিন্তু মুহুর্মুহু ইট ছোড়া হচ্ছে, মুহুর্মুহুর কিন্তু ইট বৃষ্টি হচ্ছে। পুলিশের উদ্দেশ্যে কিন্তু এই ইট ছোড়া হচ্ছে। আপনাদেরকে দেখাবো সেই চিত্র। আন্দোলনকারীদের পক্ষ থেকে কিন্তু মুহুর্মুহু ইট ছোড়া হচ্ছে এবং পুলিশের উদ্দেশ্যে সেই ইট কিন্তু ছোড়া হচ্ছে। আপনাদেরকে আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, রাস্তার ওপরে যে ইট পড়ে রয়েছে, প্রচুর ইট পড়ে রয়েছে এবং
আইনত ব্যবস্থা গ্রহণ করবে।
পুলিশ কিন্তু এই মুহূর্তে টিয়ার গ্যাসের সেল ফাটাতে শুরু করে দিয়েছে। পুলিশ কিন্তু এই মুহূর্তে টিয়ার গ্যাসের সেল ফাটাতে শুরু করেছে। একজন পুলিশ কর্মী কিন্তু গুরুতর আহত হয়েছে বলে একজন আন্দোলনকারীকে কিন্তু এই মুহূর্তে পুলিশ কিন্তু হেফাজতে নিয়ে নিয়েছে। একজন আন্দোলনকারীকে এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, মুহুর্মুহু কিন্তু টিয়ার গ্যাসের সেল হচ্ছে। অপর দিকে কিন্তু একেবারে পুলিশের পক্ষ থেকে কিন্তু একেবারে মাইকিং করে অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে যে এই জায়গাটাকে কিন্তু খালি করে দেওয়ার জন্য এবং পরিষ্কার করে দেওয়ার জন্য কিন্তু পুলিশের পক্ষ থেকে জানানো হচ্ছে।
আপনাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা
এবং পুলিশ কিন্তু পুলিশের পক্ষ থেকে কিন্তু স্পষ্টভাবে বলা হচ্ছে যে এই জায়গাটা কিন্তু ইমিডিয়েটলি কিন্তু এই মুহূর্তে খালি করে দেওয়া হোক, না হলে কিন্তু পুলিশ কিন্তু আইনত ব্যবস্থা নেবে। আপনাদেরকে দেখিয়েছি এর আগে ইতিমধ্যে একজন পুলিশ কর্মী কিন্তু ইনজুরি হচ্ছে এবং তাকে উপযুক্ত ট্রিটমেন্টের জন্য কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। আপনাদেরকে দেখাবো যে একেবারে মুহুর্মুহু ইট বৃষ্টি কিন্তু ওইদিকে আপনার আন্দোলনকারীদের পক্ষ থেকে কিন্তু আসছে। আপনাদেরকে আমি বলতে চাই যে এই যে আন্দোলন, আপনাদেরকে বলবো যে এই যে আন্দোলন, এটা কি ছাত্র সমাজের আন্দোলন?
এখানে জমায়েত হয়েছে, উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনাদের এই জমায়েত কর্তৃপক্ষের অনুমোদন সাপেক্ষ নয়।
সময় এখন 1:30 বাজে,
আপনাদের জমায়েত শান্তিপূর্ণ নেই।
1:30 বাজতে গেল।
এই জমায়েত থেকে
আন্দোলনকারীদের সংখ্যা কিন্তু যথেষ্ট কম, আর কম হওয়া সত্ত্বেও তাদের ভূমিকা কিন্তু অতি সক্রিয় বলে দেখানো হচ্ছে। আপনাদেরকে বলবো যে তাদের পক্ষ থেকে এখন কিন্তু একজন আন্দোলনকারীকে কিন্তু ইমিডিয়েট এই মুহূর্তে কিন্তু পুলিশ কিন্তু তার হেফাজতে নিয়েছে। আপনাদেরকে জানাবো যে একাধিক কিন্তু আন্দোলনকারীকে কিন্তু পুলিশ তাদের কাস্টডিতে কিন্তু নিয়ে নিয়েছে।
আপনারা
আবারও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে বিরাট এক কিন্তু পুলিশ বাহিনী কিন্তু এই মুহূর্তে কিন্তু সেই ব্যারিকেড যে রেলিং, সেই রেলিং এর কিন্তু এপারে কিন্তু সেই জমায়েত কিন্তু সরানোর জন্য কিন্তু পুলিশ কর্মী কিন্তু তারা কিন্তু একেবারে অতি সক্রিয় কিন্তু এখনো পর্যন্ত।
উপযুক্ত কর্তৃপক্ষের
এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই জায়গাটায় প্রথম কিন্তু তারা আন্দোলন করছিল, সেই সামনে ব্যারিকেডের সামনে কিন্তু তারা আন্দোলন করছিল। তারপরে যখন রেলিং, যখন ব্যারিকেড যখন ভেঙে দেয়, আন্দোলনকারী জনতা যখন রেলিং ভেঙে দেয়, তখন কিন্তু পুলিশ তাদেরকে এক প্রকার এবং ইট বৃষ্টি করতে ছুটতে থাকে, তখন কিন্তু এক প্রকার পুলিশ কিন্তু তাদেরকে পুরো হটিয়ে দেয় প্রায় 100 মিটার দূরে, ঠিক এই জায়গাটাতে। আপনাদেরকে বলবো ঠিক এই জায়গাটাতে। আর ঠিক এই জায়গাটাতে দাঁড়িয়েই কিন্তু তারা আবারও নতুন করে আন্দোলন শুরু করে এবং তারা পুলিশের উদ্দেশ্যে কিন্তু মুহুর মুহুর কিন্তু ইট ছুটতে শুরু করে। আমি আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, এই যে কংক্রিটের যে পাথর আপনার, তারপরে একেবারে ইট থেকে শুরু করে একেবারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে বড় বড় ইটের টুকরো কিন্তু একেবারে পুলিশের উদ্দেশ্যে কিন্তু ছোড়া হয়। সেখানে দাঁড়িয়ে পুলিশ কিন্তু আবারও টিয়ার গ্যাসের সেল ছাড়ে এবং সে তাদেরকে কিন্তু আবার এক প্রকার লাঠি চার্জ করে কিন্তু পুলিশ তাদেরকে আবারও প্রায় এখান থেকে প্রায় 100 মিটার দূরে কিন্তু সরিয়ে নিয়ে যেতে কিন্তু সক্ষম হয়েছে। আপনাদেরকে জানাবো যে একের পর এক কিন্তু সেই আন্দোলনকারীদের কিন্তু তাণ্ডব রীতিমতো বলা যায়, একেবারে তাণ্ডব কিন্তু মানে আপনাদেরকে বলবো কি বেড়েই চলেছে এবং তারা কিন্তু একেবারে ইট বৃষ্টি থেকে শুরু করে তারা কিন্তু পুলিশের উদ্দেশ্যে কিন্তু লাঠি ছোড়া, ইট ছোড়া থেকে শুরু করে তারা কিন্তু রেলিং ভাঙা পর্যন্ত সবটাই কিন্তু তারা চালিয়ে যাচ্ছে।